এই বিশাল বডি, এই চোখ, এই কান, এই নাক, নাক, চোখ, কান, এটা যদি আমরা যদিও ছোট মনে করি, কিন্তু আমার কাছে মনে হয় পদ্মা মেঘনা যত বড়, যমুনা যত বড়, তার চাইতে বেশি বড় হলো চোখ, কান, নাক। জোরে কোন সুবহানাল্লাহ। বিশাল ফাংশন এই তিনটা অঙ্গের ভিতরে, ইএনটির ভিতরে বিশাল আল্লাহ পাকের মধ্যে ফাংশন রেখে দিয়েছেন। মাথা থেকে পা পর্যন্ত এই বডি সুন্দর করে বানিয়ে দিয়েছেন তিনি আমার কে? আমাদের দেহে যে ডিএনএ আছে, এই ডিএনএ যে পরিমাণ ডিএনএ আছে তার দৈর্ঘ্য যদি আমরা মাপতে যাই দু হাজার কোটি কিলোমিটার, যা পৃথিবী থেকে সূর্য পর্যন্ত পঞ্চাশ বার ঘুরে আসা যাবে। আল্লাহু আকবার বলেন। এই ডিএনএ তে যে ইনফরমেশন আছে তা যদি লেখা হয় তবে তা হবে নয়শো খণ্ডের বিশালাকার এনসাইক্লোপিডিয়ার সমান, যেখানে প্রতিটি খণ্ডের পৃষ্ঠার সংখ্যা হবে পাঁচশো। বিশাল বড় একটা পাণ্ডুলিপি তৈরি হয়ে যাবে। আমাদের দেহে যে কোষের সংখ্যা আছে, যে কোষগুলো আছে, সবচেয়ে ছোট অংশের নাম হলো কোষ। এই কোষের পরিমাণ হলো সাঁইত্রিশ পয়েন্ট দুই ট্রিলিয়ন, সাঁইত্রিশ পয়েন্ট দুই ট্রিলিয়ন, মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন। কয়জন মানুষের দেহে? একজন। বলেন কয়জন? কয়জন? সেন্সরি রিসেপ্টর আছে হলো একশো দশ মিলিয়ন, লোহিত রক্তকণিকার বিসি আছে হলো তিরিশ ট্রিলিয়ন, শুধুমাত্র মস্তিষ্কের নিউরন সংখ্যা হলো একশো বিলিয়ন। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমাদের দেহে যে ব্লাড আছে, এই ব্লাডের যে ভেসেলটা আছে, এই ভেসেলটা এই ভেসেল আছে হলো বিয়াল্লিশ বিলিয়ন, যার সাতানব্বই হাজার কিলোমিটার লম্বা, মাত্র তিন হাত দেড় হাত সাইজের ইয়ারফোন যদি তার আলা ইয়ারফোন যদি পকেটে রেখে দেই, কিছুক্ষণ পর বের করলে তার মধ্যে চার পাঁচটা পেঁচ পড়ে যায়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন এই ব্লাড ভেসেল দিয়েছেন যার সাতানব্বই কিলোমিটার লম্বা, কোনোদিন পেঁচ লাগে না। সুবহানাল্লাহ বলবেন না? কে করে দিয়েছেন? আসতে বলবেন না, কে করে দিয়েছেন? আল্লাহ বলছেন, বান্দা আমাকে চেনার জন্য কোথাও যাওয়া লাগবে না। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। বান্দা নিজের দিকে তাকায় দেখো, আমি তোমাকে কত সুন্দর করে বানাইয়া দিছি। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন নিজের পরিচয় দিয়ে এবার বান্দার পরিচয় কেমন হবে, বান্দা কোন চরিত্র নিয়ে বান্দা জীবন যাপন করবে, এই প্রসঙ্গে এবার বলছেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা والذين يبيتون لربهم سجدا وقياما والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহর পছন্দের বান্দা যারা, তাদের মধ্যে ষোলোটা বৈশিষ্ট্য পাওয়া যাবে। এখানে ষোলোটা বৈশিষ্ট্যের কথা আসছে, একটাও কিন্তু বলি নাই। সময় লাগবে, সময় দেবেন তো? সবাই রাজি আছেন তো? জোরে বলি ইনশাআল্লাহ। নাম্বার ওয়ান বৈশিষ্ট্য হলো আল্লাহর পছন্দের বান্দাগুলোর তালিকায় যারা থাকবে তাদের এক নম্বর বৈশিষ্ট্য হবে তারা কি উগ্র হবে না বিনয়ী হবে? মেজাজি হবে না নম্র হবে? খুব নম্র হবে, বিনয়ী হবে, খুব সুন্দর করে মিষ্টভাষী হবে, সুন্দর করে কথা বলবে, কথার ভাঁজ হবে নম্র, চেহারার ভাঁজ হবে নম্র, চোখের ভাঁজ হবে নম্র, সুন্দর করে বলবে কথা, সুন্দর করে হাঁটবে, দেখেই মনে হবে বিনয়ী মানুষ। আপদমস্তক বডি ল্যাঙ্গুয়েজ, টাং ল্যাঙ্গুয়েজ, সব কিছুই তার বিনয়ী ভাব হবে, সুন্দর করে সে নুয়ে পড়বে। রহমানের যারা বান্দা হবে, রাসূল যখন রাস্তায় হাঁটতেন কখনো তিনি সামনের দিকে তাকায় তাকায় হাঁটতেন না, বুক উঁচু করে হাঁটতেন না, মাথা একটু নিচু করতেন, বুকের সাইড একটু নিচু করতেন, দুই পায়ের বৃদ্ধাঙ্গুলের দিকে নজর দিয়ে দিয়ে বিনয়ী বিনয় হয়ে আস্তে আস্তে জমিনে চলতেন। আমার বন্ধুগণ, এই দুনিয়ায় হামবে তাম্বে এমন করে দেখানোর সুযোগ এই দুনিয়াতে নাই। এই দুনিয়াতে যে বান্দা যত বিনয়ী হবে, আখিরাতে সেই বান্দা তত সম্মানিত হবে। আমার বন্ধুগণ, অনেক মাহফিলে, এই মাহফিলে অনেক মা বোন আসছেন, শুনেছি মা আপনার চেহারা সুন্দর, আপনার সুন্দরী নারী, আপনার বউটা, আপনি বউটা সুন্দরী হয়েছেন, কিন্তু স্বামীটা আপনার একটু কালো হয়ে গেছে, একটু মেজাজ গরম হয়, এরকম আছে, এরকম মহিলা আছে না নাই বলেন? এটা কি বিনয়ী ভাব নাকি? এটা কি বিনয়ী ভাব? আপনি যে কালোকে কালো মনে করে একটু অ্যাঙ্কার করছেন, ওই কালো চেহারা যিনি বানায় দিয়েছেন, কালো ডিজাইনটা করে দিয়েছেন, তিনি আমার কে? আমার বিশাল সুন্দর চেহারা এটা করে দিয়েছেন কে বলেন? সব এগুলো কার সৃষ্টি? কার সৃষ্টি? দু হাজার মেবি পনেরো সালে আমি সেকেন্ড টাইম হজে যাই। তো মদিনা মুনাওয়ারায় আমার নবীজির মাকবারার আশপাশ দিয়ে আমি ঘোরাফেরা করছি, হঠাৎ করে দেখি আফ্রিকান এক নিগ্রো কালো কুচকুচে এক লোক আমার সামনে পড়ে গেল। আমি লম্বায় প্রায় একাত্তর ইঞ্চি লম্বা, আমি এক ইঞ্চি কম ছয় ফিট লম্বা, তো কমও না। তো আমি ওই লোকটার সামনে যখন দাঁড়ালাম তখন আমাকে মনে হলো আমি শিশু। কথা বলছেন নাকি? আমি তার সামনে গিয়ে যখন দাঁড়ালাম, আমি তার কোমরের কাছাকাছি মনে হলো আমার কাছে, আমি লম্বায় প্রায় দেখলাম সে প্রায় আট ফুট ছেড়ে গেছে, এবং দোহাড়া মানুষ, যেমন লম্বা তেমন ফিগার, এবং এত ঘন কালো।
মানে ছোট মোটো হাতি, ছোট মোটো কি বলেন হাতি, হাতির কাছে কি মনে হয় নিজেকে ছোট মনে হয় না এরকম। তো আমি তাকে দেখলাম, দেখার পর আমি তাকে প্রশ্ন করলাম, মিন আইনা জিতা ইয়া আখি, আপনি কোন জায়গা থেকে আসছেন, আপনার দেশের নামটা কি? তো মুসকি একটা হাসি মেরে বলতেছে, আমি আফ্রিকা থেকে আসছি, আফ্রিকান। তো আমি তাকে একটা প্রশ্ন করলাম যে এই যে আপনি দেখতেছেন ইউরোপিয়ান, আমেরিকান, মিশরি, আরব, রাশিয়া, এই যে সুন্দর সুন্দর একদম লাল টকটকে সুন্দর চেহারার মানুষগুলো আপনার সামনে দিয়ে ঘোরে, আপনার খারাপ লাগে না কেন? এত সুন্দর মানুষ, আপনি এত কালো। তো এই কথা শোনা মাত্র সে একটা মুচকি হাসি মারলো। হাসি মারার সঙ্গে সঙ্গে দাঁতগুলো কালোর মাঝে একদম ফুটে উঠলো একদম, মানে একটাই শুধু সাদা অংশ, সেটা কি দাঁত, আর সব কি কালো। মুচকি হাসি মেরে আমার দিকে তাকায়া এই পাঁচটা আঙ্গুলের ভিতরে শাহাদাত আঙ্গুলিটা এরকম উঁচা করলো, লম্বা তো এরকম উঁচা করে রাখছে এরকম। এই নখ যে মোটা, আমার কবজি এত মোটা না, বুঝলেন তো? বলতেছে এরকম করে, এগুলো কোনো চেহারা হলো? এই কথা কি বুঝতেছেন আপনারা? কি এগুলো কোনো চেহারা হলো? চেহারা তো আমার। সুবহানাল্লাহ বলবেন না? সে সন্তুষ্ট, সে তার ওই কালার ওই চেহারা নিয়ে সে সন্তুষ্ট। নিজেকে কখনো দুর্বল ভাববেন না। আমাকে আল্লাহ যা বানিয়েছেন এটাই সবচাইতে শ্রেষ্ঠ সৃষ্টি আল্লাহ। আল্লাহু আকবার বলেন। আমরা সবাই সুন্দর। মা, স্বামীটা একটু কালো হয়েছে, মন খারাপ করবেন কেন? আল্লাহ তো বানিয়ে দিয়েছেন। মাঝে মাঝে অহংকার করে, বিনয়ী কি অহংকারী হয়? যে বিনয়ী হবে সে কি অহংকারী হবে? অহংকারী লোক কি বিনয়ী হতে পারে? আর বিনয়ী লোক কি কখনো অহংকার দেখাতে পারে? মাঝে মাঝে একটু হুমকি দেয়, তুমি যেরকম কালো মানুষ, আমার মতো একটা সুন্দরী মেয়েকে তুমি বউ হিসেবে পাইছো, এই তোমার চোদ্দ গোষ্ঠীর কপাল। এই কয় কি না কম, এরকম মহিলা আছে না নাই? কিছু হলেই এই জাতীয় কথা বলে ফেলে। কেন মা? এটা বলবেন কেন? কালো কে করেছেন? ধলা কে করেছেন? খাটো কে করেছেন? মোটা কে করেছেন? মাথার চুল, মাথার চুল নাই, একদম ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ফাঁকা, এটা কে করে দিয়েছেন? তো ওনার তো কিছু করার নাই এখানে। আপনি টাকু বলবেন কেন? আপনি এটাকে টাকলা বলবেন কেন? আপনি তাকে খাটো বলবেন কেন? আপনি তাকে দেড় ব্যাটারি বলবেন কেন? আপনি তাকে ন্যাংরা খোলা বলবেন কেন? এটা বিনয়ের স্বভাব নয়, এটা অহংকারের স্বভাব। বলা যাবে না। বিনয়ী লোক এগুলো পাত্তা দেয় না, এগুলো পাত্তা দেয় না, এগুলো সুযোগ দেয় না, না এগুলো মনেই করে না সে। আল্লাহ সব সৃষ্টি সমান, বলি আলহামদুলিল্লাহ।